মোহতারাম, আমার ছেলেটা বয়স 4 বছর, ইদানিং রাতের বেলায় কেমন যেন করে, মনে হয় যে তার উপরে জিন পেতনির আসর আছে। পেতনি বলে কোনো কিছু নাই, বদজিনের আসর থাকতে পারে, কিন্তু বদজিনের আসর থাকলে লক্ষণ কি কি এটা যদি বলতেন। আবার শেষে লিখেছেন যে এটা বুঝবো কিভাবে যে আসলে বদজিন আছে কিনা। দেখেন, এভাবে তো হাদিসের মধ্যে আল্লাহ রাসূল স্পেসিফিক বলেন নাই যে এই জিনিসগুলো থাকলে তাকে জিনে আসর করেছে, কিন্তু হতে পারে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু, যেমন জিনের কথা তো তিনি বলেছেন, জিন নিয়ে তো কোরআনুল কারিমে সূরা নাজিল হয়েছে, কিন্তু যারা রুকিয়া করেন, যারা অভিজ্ঞ এ বিষয়ে, তারা কিছু সিমটম বা আলামতের কথা বলেছেন। যেমন 1 নম্বর, দেখবেন হুট করে অনিদ্রায় আক্রান্ত হওয়া বা ঘুমোতে ভয় পাওয়া। ছোট বাচ্চা যদি এরকম হয় যে ঘুমাতে যাচ্ছে না এবং আটকে উঠতেছে, 1 নম্বর। 2 নম্বর, টয়লেটে অতিরিক্ত সময় ব্যয় করছে। 3 নম্বর, আয়নার দিকে তাকিয়ে কথা বলতে চায়। ছোট ছোট বাচ্চা অনেক সময় দেখবেন আয়নার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে, মনে হচ্ছে কি না কি যেন দেখতেছে, এরকম কিন্তু অনেক সময় হয়ে থাকে। আয়নার দিকে তাকিয়ে কি যেন ভাবতেছে সে, অপলক দৃষ্টিতে একদিকে তাকিয়ে আছে এবং বিড়বিড় বিড়বিড় করে কি যেন কার সাথে কথা বলতেছে, এরকম কিন্তু অনেক সময় হয়। বড়দেরও হয় এরকম। শরীরে এখানে ব্যথা ওখানে ব্যথা এমন অভিযোগ করবে, অথচ ডাক্তারের কাছে নিয়ে যাবেন, কোনো রোগ ধরা পড়ে না। 5 নম্বর, ঘুম থেকে উঠলে মাথা ব্যথা করে। 6 নম্বর, একা একা ওপরের ঘরে, নিজের ঘরে, এই ঘর থেকে ওই ঘরে যেতে ভয় পায়। এমন কুরুচিপূর্ণ ভাষায় কথা বলা যা একটা শিশুর ব্যক্তিত্বের সাথে মেলে না, এরকম কিন্তু অনেক সময় হয়। দুঃস্বপ্ন দেখে, স্বপ্নে সাপ, কুকুর, সিংহ অথবা অন্য কোনো প্রাণী বা মানুষ তাকে ধাওয়া করছে, এই ধরনের কোনো বিষয় যদি দেখে। অদ্ভুত কাজকর্ম করে, ভুল ভ্রান্তি করা এবং করতেই থাকা, যেন কেউ তাকে উস্কে দিচ্ছে করার জন্য, সে জানে এটা করা উচিত না, তবুও সে করছে, এরকম হয়। তারপর নামাজের প্রতি অবহেলা এবং সে একেবারে সহ্যই করতে পারে না কোরআন পড়া, নাউজুবিল্লাহ, নামাজে যাওয়া, মসজিদে যাওয়া একেবারে পছন্দই করে না। 6 বছর 7 বছরের বাচ্চারা যেখানে যাইতে চায় সে যেতে যাচ্ছে না। পা হাঁটুর নিচের ফোলা, গোশতে অথবা পেটে রাতে ব্যথা করা, তারপরে স্বপ্নে উপর থেকে পড়তে দেখা, চোখের মণি মাঝে মাঝে বড় হয়ে যাওয়া, পুরো চোখ কালো হয়ে গিয়েছে এমন মনে হতে পারে। কোরআনের অডিও শুনতে খুবই অপছন্দ করে, যখন কোরআন তেলাওয়াত দিচ্ছেন সে একেবারে মেজাজ খারাপ হয়ে যাচ্ছে তার, নাউজুবিল্লাহ, জানতে হবে বদজিন আসর করেছে। প্রচণ্ড রাগ এবং অস্বাভাবিক শক্তি, একদম বালক বয়স থেকেই জৈবিক চাহিদা সম্পর্কে তার আগ্রহ তৈরি হওয়া, যেটা 7-8 বছর থেকে অনেকে এরকম আগ্রহ তৈরি হয়ে যায়, এটা জানতে হবে তার পক্ষ থেকে না, এটা জিনের আসর। কাল্পনিক কোনো বন্ধুবান্ধব আছে এমন কথা বলা, তাদের নামও বলতে পারা, রাতের বেলা বাইরে যেতে চাওয়া এবং ঘরে ফিরতে অপছন্দ করা, আজান শুনলে ভয় পাওয়া, মাঝে মাঝে ঝাঁকুনি মেরে ওঠে, কাঁপুনি মেরে ওঠে আজানের শব্দ শুনলে, এরকম যদি সিমটম বা আলামত দেখেন তো ধারণা করতে পারেন যে এই বাচ্চাটা বা এই ছেলেটাকে বা এই মেয়েটাকে বদজিনে ইফেক্ট করেছে বা আসর করেছে। যদি এরকম হয়ে থাকে আপনারা রুকিয়া করবেন, রুকিয়া করলে আশা করি এগুলো কেটে যাবে। দেখেন, আমি ইউকেতে আছি, ইংল্যান্ডে আছি, এখানেও কিন্তু অনেক এরকম মানুষ আক্রান্ত।
কিন্তু এগুলোকে অনেকে পাত্তা দেয় না। ডাক্তারের কাছে যাচ্ছে, কোনো রোগ ধরা পড়তেছে না, কিন্তু এমন সময় আসে যে সময় গভীর হয়ে যায়, একেবারে অসুস্থ হয়ে যায়। তো যখন এই ধরনের রোগে আক্রান্ত হবেন, প্লিজ আপনারা অবহেলা করবেন না, আপনারা নিয়মিত চিকিৎসা করবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।